নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাসরুমে তোমাদের সবাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে খুব সুন্দর একটি পেন্সিল স্কেচে drawing করতে চলেছি, আর খুবই সহজভাবে করছি, যাতে তোমরা খুব সহজভাবে পারো। আর আজকের একটি drawing টা আমি খুব একটা বট গাছ করতে চলেছি। গরম পড়েছে, আর বট গাছের তলায় সত্যি বসে থাকলে খুবই ঠান্ডা। আর যাদের কলকাতায় অনেকেরই বট গাছ তো কলকাতায় তো নেই বললেই চলে, আর গ্রাম সাইডে যাদের গ্রাম অঞ্চলে বাড়ি তারা বট গাছ তো উপভোগ করবেই ঠান্ডা। আর বট গাছের নিচে যদি শুয়ে থাকো সত্যি বন্ধু কখন ঘুম লেগে যাবে তোমাদের কোনোই কিছুই মনে থাকবে না। দেখে নাও বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে কীভাবে করছি দেখে নাও। গাছের ডালপালাগুলো তোমরা তোমাদের মন মতন করতে পারো, এতে কোনো অসুবিধা নেই যে এইরকমই করতে হবে। এইখানে আঁকা হচ্ছে একটা এমনই art, সেটা মনের ভাবটাকে প্রকাশ করা হয়। তোমাদের মনের ভাব যদি এইরকম ডালপালাটা এইরকম হলে আরও ভালো হবে, অবশ্যই বন্ধুরা তোমরা তোমাদের মতন করবে। দেখে নাও বন্ধুরা, তবে হ্যাঁ একটু আঁকাটাকে ফলো করবে। দেখে নাও কীভাবে সেটটা মারছি। দেখে নাও হালকাভাবে, আমি খুব একটা ভারীভাবে drawing টা করিনি যাতে তোমরা করতে গেলে অসুবিধার মধ্যে পড়ো। আমি খুব সহজভাবেই করেছি যা তোমাদের পছন্দ মতন তোমরা সহজেই করতে পারো, তাতে তোমাদের কোনো অসুবিধা না হয় যেন। দেখে নাও বন্ধুরা, হাত দিয়ে আমরা ঘষে দিয়েছি হালকা শেড মারার পরে। এবারে গাছের পাতাগুলো আমরা করে নিচ্ছি। দেখে নাও খুব সহজে পাতাগুলো আমরা দেখে নাও করে নিলাম গাছটা, দেখে নাও। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা সবসময় মনে রাখবে আমাদের জাতীয় গাছ কিন্তু বট গাছ, এটা কিন্তু ভুলবে না কখনো। অনেকেই এটা ভুলে যায় জাতীয় গাছের মধ্যে কোনটা, এখন অনেকেই জানে না, কিন্তু যারা জানো তো খুব ভালো, আর যারা জানোনি জেনে নাও। দেখে নাও গাছে বট গাছের ঝুড়িগুলো আমরা করে দিয়েছি খুব সুন্দরভাবে, দেখে নাও। এবারে এইখান থেকে সেটটা হালকা করে আমরা মেরে দিয়ে দিলাম খুব সুন্দরভাবে, দেখে নাও। এবারে এইখান থেকে আমরা রাস্তাটা করে নেবো খুব সুন্দরভাবে। এখানে একটা ঘর করে নিচ্ছি খুব সুন্দর, দেখে নাও। একটা সেটটা হালকা করে, আমি বেশি ভারী করে মারবো না যাতে তোমরা অসুবিধার মধ্যে কোনো পড়ো। দেখে নাও খুব সুন্দরভাবে আমরা করে নিচ্ছি। এইখান থেকে ঘরে এটা নামিয়ে দিলাম লাইনটা, এইখান থেকে করে নিলাম। আর এইখান থেকে রাস্তাটা, বাকি রাস্তাটা আমরা যেটা বাকি আছে রাস্তাটা এইভাবে গাছের গোড়ার পাশ থেকে চলে গেছে, দেখে নাও। এবারে দরজাটা আমরা করে নিচ্ছি ঘরের খুব সুন্দরভাবে, দেখে নাও দরজাটা করে নিলাম। এইভাবে দরজাটা আমরা পুরোটাই সেট মেরে দিচ্ছি, আর গেটের জানালাটুকুও করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে খুব সহজভাবে করেছি। কোনো আমি কঠিনভাবে আমি মোটেও করতে চাইছি না, যাতে তোমাদের অসুবিধার মধ্যে আগেই বলছি পড়ো। এখানেও দিগন্ত রেখার একটু ঝোপঝাড়টা আমরা করে নিলাম পিছনে, কি সুন্দরভাবে খুব সুন্দরভাবে করে নিয়েছি। আর খুব সিম্পলভাবে ছবিতে, খুব সাদামাটা ছবি, দেখে নাও। এখান থেকে দিগন্ত রেখাটা করে নিচ্ছি, এইভাবে দিগন্ত রেখাটা করে নিলাম, দেখে নাও। এই দেখো খুব সুন্দরভাবে দিগন্ত রেখাটা করে নিয়েছি, দেখে নাও দিগন্ত রেখাটা আমাদের হয়ে গেছে। এবারে একটু ঘাস করে নিচ্ছি, রাস্তার ধারে ঘাস হয়ে আছে, দেখে নাও বন্ধুরা। আমাদের ছবি প্রায় কমপ্লিট শেষের পথে। আশা করি বন্ধুরা কেমন লাগছে জানাবে, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করে নেবে। দেখে নাও বন্ধুরা ছবিটা প্রায় কমপ্লিটের পথে, হালকাভাবে শেড দিয়ে তো খুব একটা আমি বলছি না, বলবো না যে আমি ভারীভাবে শেড মারছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। যারা নতুন তারা তো অনায়াসে পারবে। আর আগামী পর্বে আবার দেখা হচ্ছে।